সবাইকে স্বাগতম প্রকৃতির প্রতিকার চ্যানেলে। আপনার সাধারণ সালাতের সবুজ সতেজ এই লেটুস পাতা আসলে প্রকৃতির এক পাওয়ার হাউস। পুষ্টিবিদদের মতে এর প্রতিটি পাতায় লুকিয়ে আছে অসংখ্য বৈজ্ঞানিক উপকারিতা যা আপনার শরীর ও মনকে সুস্থ রাখতে পারে। আজকের ভিডিওতে আমরা লেটুস পাতার সেই সব আশ্চর্য স্বাস্থ্য উপকারিতা এবং এর পিছনের বিজ্ঞান জানব। লেটুস পাতা প্রায় পঁচানব্বই পার্সেন্ট জল দিয়ে তৈরি, তাই এটি ক্যালোরিতে অত্যন্ত কম। তবে এর আসল জাদু লুকিয়ে আছে এর পুষ্টিগুণে। আসুন বৈজ্ঞানিকভাবে দেখি কি কি আছে এতে। ভিটামিন K এর উৎস। লেটুস, বিশেষ করে রোমাইন এবং লাল লেটুস, ভিটামিন K এর একটি চমৎকার উৎস। ভিটামিন K রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে এটি অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের ঝুঁকি কমাতে সাহায্য করে। লেটুসে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন থাকে। বিটা ক্যারোটিন আমাদের শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়, যা চোখের স্বাস্থ্য, বিশেষত রাতের দৃষ্টিশক্তি এবং ম্যাকুলার ডিজেনারেশন বা দৃষ্টিশক্তি হ্রাস রোধে সহায়ক। এটি ভিটা এটি ভিটামিন বি পরিবারের অংশ। গর্ভবতী মহিলাদের জন্য এবং নতুন কোষ গঠনে ফোলেট অপরিহার্য। এটি রক্তস্বল্পতা এবং প্রতিরোধেও সাহায্য করে। এই পুষ্টি উপাদানগুলো আমাদের শরীরের জন্য কি কি করে, চলুন জেনে নেই লেটুস পাতার গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা। লেটুস অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ক্যারোটিনয়েড এবং পলিফেনলে ভরপুর। এই যৌগগুলো শরীরের ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করে, যা কোষের ক্ষতি করে এবং হৃদরোগ ও ক্যান্সারের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি বাড়ায়। অর্থাৎ এটি আমাদের কোষকে সুরক্ষিত রাখে। লেটুসে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন কোলেস্টেরলের অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরোধ করে, যা ধমনীতে প্লাক জমা হওয়া কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। লেটুসের প্রায় পঁচানব্বই পার্সেন্ট পানীয় অংশ শরীরকে হাইড্রেশনে সাহায্য করে। এটি কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় দ্রুত পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়া নিয়ন্ত্রণে থাকে এবং ওজন কমাতে সাহায্য করে। লেটুসে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে মসৃণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং স্বাস্থ্যকর অন্ত্রের পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। জানেন কি, প্রাচীনকালে লেটুসকে প্রায়শই ঘুমের সহায়ক হিসাবে ব্যবহার করা হতো। লেটুসে ল্যাক্টোকোরিয়াম নামে একটি উপাদান রয়েছে, যার মৃদুভাব, নিদ্রা উদ্দীপক বা শান্তিদায়ক প্রভাব রয়েছে। যদিও প্রাকৃতিক অবস্থায় এর প্রভাব কম, তবুও এটি মানসিক চাপ কমাতে এবং ঘুমে সহায়তা করতে পারে। লেটুস বিভিন্ন প্রকার রয়েছে। Romaine Lettuce, এটি হচ্ছে উচ্চ ফাইবার এবং ভিটামিন এ ও কে এর জন্য সেরা। লাল পাতার লেটুস, এর গাঢ় লাল রং উচ্চতার অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন K উপাদানের ইঙ্গিত দেয়। আইসবার্গ লেটুস, এটি যদিও অন্যগুলির তুলনায় কম পুষ্টিগুণ সমৃদ্ধ, তবে এর জলীয় অংশ অত্যন্ত বেশি। লেটুসের পাতা যত বেশি গাঢ় সবুজ বা লাল হবে, তার পুষ্টিগুণ তত বেশি হবে। তাহলে দেখলেন তো, লেটুস পাতা কেবল সালাদের শোভা বাড়ায় না, এটি অসংখ্য বৈ